Hello everyone, good morning. এখন সকাল 11টার মতো বাজে, আর এটা অনেক আগের ভিডিও, প্রায় 15 ডিসেম্বরের ভিডিও। আর আজকে আমরা সবাই বেরিয়ে চলে যাচ্ছি ধর্মনগরে। শেষ তীর্থ বৈষ্ণব সেবা অনুষ্ঠানে এসেছিলাম। সব কিছু কমপ্লিট করার পর আমি, রাঙাইদা, বাবা সবাই মিলে আমরা যাচ্ছি ধর্মনগর, কিন্তু রাঙাইদা নেমে যাবে বাড়ির জন্য। আর এখন আমরা ধর্মনগর নামবো, আমি ডেমু করে যাচ্ছি করিমগঞ্জ থেকে। তো নেমে তারপর আজকে মেইন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে দুটো বিয়ে আছে, একটা টিশার বিয়ে, তার সঙ্গে আর্ট স্কুলের দেবশ্রীদির বিয়ে। তো সেখানে তো না গেলেই হবে না, তো যেতে তো হবেই, তার জন্য ঘরে গিয়ে দেখা হচ্ছে।
এবারে তো অনেকক্ষণ বাড়িতে এসে গেছি, ট্রেন আজকে অনেক লেট ছিল, আর এসে একটু শুয়েছিলাম। আর এখানে আমি রেডি হয়ে যাচ্ছি। এখানে একটা, কি বলবো, এটা ব্রঞ্জ কালারের মতো একটা শাড়ি পরছি, যেটা আমার গতবারের পুজোর। তো সেই শাড়িটা পরে ফার্স্টে যাবো দেবশ্রীদের বিয়েতে, তারপর যাবো টিশার বিয়েতে। তো চলো তোমরা দেখতে থাকো, গিফট টিফট আনা হয়ে গেছে সব কিছু। এবার আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমার
আর আর্ট স্কুলের শাশ্বতী দি, প্রদীপ্তা ওরা বেরিয়ে গেছে, তো আমাকে বলছে যে তুইও বেরিয়ে যা। তো অনেকটাই দূরে ছিল আজকের ভবনটা, কলেজ রোডের এখানে। তো এটাতে আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট যাচ্ছি আজকে। তো গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর পৌঁছেই দেখি এখানে মিলি দাঁড়িয়ে আছে, তো ওর সঙ্গে এখানে একটু ফটো শটো উঠে নিলাম দাঁড়িয়ে।
এটা আমার ফার্স্ট আর লাস্ট এই বছরের। ফার্স্ট আর লাস্ট।
আমরা অ্যাটেন্ড করছি দেবশ্রীদির বিয়ে আজকে।
এটা ছিল সেই বিবাহ ভবনটা, খুব সুন্দর ছিল ভবনটা। ঢুকেই ফার্স্টেই ছিল এন্ট্রেন্সের ডান দিকে এখানে কুঞ্জর জায়গা। আর তারপর আমরা যাচ্ছি দেবশ্রীদির রুমের এখানে।
তুলো।
তুমি কি আর্ট করো? আর্ট কম্পিটিশনে যাও? দেখেছি তোমাকে, আমিও যাই।
হ্যালো।
দেখেছি, ওই যে
ও, ও, খুব সুন্দর লাগছে। তো আমরা দেবশ্রীদির বিয়েতে এখানে স্টার্টারে কফি আর সঙ্গে পকোড়া। শাশ্বতী দি কিছুই খাচ্ছে না। ডাস্টবিন আমি। এবার আমাকে একটু বিদায় জানিয়ে দাও।
Tata. Never come back. Bye.
Tata. Idea. Tata. Happy married life.
Thank you.
আর এই বাড়িগুলো তো তোমরা চেনোই, অ্যাকচুয়ালি ওদেরই পাড়ার বিয়ে, তো ওদের সঙ্গেও দেখা হয়ে গেল। আর এখানে দাঁড়িয়েছিলাম আমি টুকটুকের জন্য, আর তখন ওদের মার সঙ্গেও দেখা হয়ে গেল। এই যে এটা প্রিয়মের মা, ওখানে শ্রীয়মের মা আর তুনাও দাঁড়িয়েছিল এখানে। অ্যাকচুয়ালি আমি তো বেরিয়ে পড়েছি, কারণ আমি যাব টিশার বিয়েতে, তো আমি আর এখানে খাইনি, তো টিশার বিয়েতে গিয়েই আমি খাবো।
এখান থেকে বেরিয়ে গেছি, এখানে তো আর খাইনি কিছু, শুধু কফি আর পকোড়া খেয়েছি। এবারে যাচ্ছি টিশার ওইখানে, টিশার ওইখানে যাবো। এখন অনেকটা ঠান্ডা লাগছে, 9:15 মতো বাজে। আমাদের সিলেটিতে একটা ডিজাইন আছে, বাবু মরইন শীতে আর বাতে, তো আমার এই কন্ডিশনটা হয়েছে, সোয়েটার ওয়েটার কিছু আনিনি, কিন্তু বিয়ে বাড়িতে এতটা ঠান্ডা লাগে না। তো চলো, টিশার এখানে অনেকটা দূর, ওই মনতলা বিবাহ ভবনে অনেকটা দূর, তো যাই ওর এখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। বলো, কেমন লাগছে?
সুন্দর লাগে আমারও খুব।
তোরেও দিকে এরম, তোরে কেমন লাগে তুই কইতে? ভালো লাগে না এখানে? সুন্দরই লাগে, খারাপ লাগে না। এটা হচ্ছে টিশার ফুল লুক, খুব ভালো লাগছে ওকে। গাছ কোটা আহ, সুন্দর লাগে। আরে, এই মানুষটা নি কই?
এই মানুষটা জানি কই, এই মানুষটা জানি কই, কোন সময় আইছো?
ওই তো একটু আগে আইছি।
ও, ঠিক আছে, তোমার জামাই দেখো, বিয়া দেখো।
সাজছো না নি? একটু লিপস্টিক লাগাইলে না?
বুড়া বয়সে লিপস্টিক।
কিতালি?
আর টিশার দেখুন কি সুন্দর লাগছে ওকে। ওর পান পাতার কলকাটাও আমি করে দিয়েছিলাম ওকে। আর এনারা হচ্ছেন টিশার বাড়ির মডেলরা, কি সুন্দর লাগছিল ওদেরকে। ফার্স্টের জন হচ্ছে টিশার ছোট মাসি, বৌদি, এটা মেজো মাসি, ইনি হচ্ছেন টিশার কাকিমুনি।
ও হচ্ছে most famous Nita Chakraborty. She is our most famous Nita Chakraborty. তোমারে দেখাইতাম নি?
না, তুই যেটা করস না নি, তুই যেটা করস সেটা ওই দূরে ভিডিও করবে। হাই।
হ্যালো।
তোমরা হয়তো অনেকে ওদেরকে চেনো, ওরা হচ্ছে মিতা আর স্বরূপ দাদা। আর এই বাচ্চাটা হচ্ছে পোকো। মিতা।
এবার আমাদের এখানে বিয়ে স্টার্ট হবে।
মিতা স্বরূপ ভ্লগস। আর এবারে এখানে টিশাকে ওর মার কোল, মানে মামি তো ওর মা হয়েছিল, মার কোল থেকে নিয়ে যাওয়া হচ্ছে কুঞ্জতে। তো এইটা ওদের আদেশ নিচ্ছেন মায়ের কাছ থেকে, তো এটা ওদের রিচুয়ালসের মধ্যে পড়ে। তো চলো এবার যাওয়া যাক কুঞ্জতে, আমরাও যাই, গিয়ে দেখি বধূ কি করে আসে আর পুরো বিয়েটা। আর এই সিনটা খুব বেশি ইমোশনাল সব মেয়েদের জন্যই, কারণ যখন ওদের চার ভাই একসঙ্গে ওকে নিয়ে আসে কুঞ্জতে, এখানে আছে দীপ, অমিত, আকাশ, প্রসেনজিৎ, সবাই ওকে নিয়ে আসছে কুঞ্জর মধ্যে। খুবই মজা লাগছিল এটা দেখে আমার।
তো ফাইনালি বিয়েটা সম্পন্ন হলো। এবারে কিছু ফটোশুট হচ্ছে কুঞ্জর ভেতরে, আর পেছন দিকে দেখো ওরা সবাই নাচছে, তো ওরাও গিয়ে জয়েন হবে।
নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে।
আমরা বসেছি খেতে। সরি, আমি আর তোমার নাম অনু নাম? মনু। মনু। মনু পিসি, আমি ভুলে যাই নাম তার। She is Miss Bijoya Chakraborty. সে খুব ভালো একজন মানুষ। না, সে খুব ভালো একজন মানুষ। আমরা দুই কাট্টুশ এক লগে বইছি। আমার কইতে লজ্জা নাই, আমার খুব ভালো লাগে।
তো ভালো করে খাওয়া দাওয়ার পর 11টা মতো বাজে, আর এরা বসেছে এখন দানের এখানে। দানের এখানে কিছু ফটোশুট চলছে, আর এবারে দান স্টার্ট হবে ওদের। তো এবারে আমরা বেরিয়ে যাব সবাই, মানে আমি বেরিয়ে যাব স্পেশালি, আর ওরা তো দান টান করে এখানেই থাকবে। নেক্সট ডে বিদায়ের ব্লগ তোমরা দেখতেই পাবে অল্প ছোটোখাটো ভাবে। তো চলো যাওয়া যাক বাড়িতে, আর ওদের সঙ্গে একটু কথা বলে নিই।
তাই বইছে এখন দানো।
ওম বামদেব ঋষি, বামদেব ঋষি, গায়ত্রী ছন্দ, অগ্নির দেবতা, আসন উপবেশনে বিনিয়োগ কৃতিত্বয়া ধৃতালোকা দেবী।
বিয়ে শেষ, এখন অনেক ঠান্ডা লাগছে, চলে যাচ্ছি বাড়িতে, গিয়ে দেখা হচ্ছে। এখন রাত্র প্রায় 12টা মতো বেজে যাচ্ছে, আর আমি ঘরে এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি, মুখে এখন অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। আর টিচার আজকে বিয়ে সম্পন্ন হয়ে যাবে, এখন তো দানে বসিয়ে এসেছি ওদেরকে। আমি অনেক দেরিতে আসতাম, কিন্তু পরের দিকে কাউকে পাবো না, এই কুটু কাকুদের সঙ্গে চলে এসেছি। আর আগামীকালকে হচ্ছে ওর বিদায়, তো সকাল থেকে তো আমি থাকতে পারবো না, বাসি বিয়ে না হলে কভার করতাম, কারণ আমার স্কুল আছে। কিন্তু বিকেলবেলা যাবো ওদের বাড়িতে, যখন বিদায়ের টাইম 8:30 নাগাদ বলেছে, তখন একটা ছোট্ট শর্টসের মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর বাকি রিসেপশনে দেখা হবে, আর নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।